নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এটার নাম হলো morich curry বা মরিচ চচ্চড়ি। এটা একদমই নিরামিষ, কোনো রকম পেঁয়াজ আদা রসুন কোনো কিছু ছাড়াই এটি বানানো যায়। প্যানটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি অল্প করে তেল দিয়ে দেব। আমি জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভেজে নেব তেলে। আমি এখানে ফুলকপি এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটেছি আর এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবারে আলু আর ফুলকপি আমি একটু ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম যাতে ভাজাটা ভালো করে হয়। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিলাম। দু মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকনাটা খুলছি। অনেক জল বেরিয়েছে আলু আর ফুলকপি দিয়ে।
এবারে এই ঢাকনা ছাড়া আমি কিছুক্ষণ এটা হতে দেব, কারণ ঢাকনা দিলে আরও জল বেরোবে। ঢাকনা ছাড়াই আমি এই জলটা শুকোতে দেব, তাহলেই ভাজা হবে ভালো করে। ঢাকনা ছাড়া হতে দেব আমি। জল শুকিয়ে গেছে। এবারে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। অল্প করে হলুদ দেব, বেশি দেব না, অল্প করেই দেব। অল্প করে ধনে গুঁড়ো দেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ হোক, প্রায় এক মিনিট হয়ে গেছে। এরপরে আমি আর একবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবারে আমি জল দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। প্রায় দু মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। কফি তো সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ আলুও সেদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। এবার দেব আসল মশলা, সেটা হলো ব্ল্যাক পেপার, গোলমরিচ। আমি গোলমরিচ দিয়ে দিলাম। এই তরকারিতে গোলমরিচের পরিমাণটা বেশিই পড়বে। আর এই তরকারিটা, এই গোলমরিচটাই হলো আসল মশলা। একটা মরিচের গন্ধও বেরোতে শুরু করে দিয়েছে, খুব সুন্দর লাগছে গন্ধটা। এই মরিচ চচ্চড়ি রুটি, পরোটা এইসবের সাথে দারুণ লাগে খেতে। একদম হালকা তরকারি এটা, কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এবারে আমি একটু টেস্ট করে দেখে নিই নুন ঠিক হয়েছে কিনা।
হুম, খুব ভালো হয়েছে। নুন একদম ঠিক আছে। আর কিচ্ছু না, আমার মরিচ চচ্চড়ি বা মরিচের তরকারি একদম রেডি। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর সাথে থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।